এই ক্যাম্পাসই যত শিক্ষার্থীর ক্যারিয়ার নষ্ট করে দিয়েছে আবরার ফাতকে হত্যা করেছে সেখানে রুমিকে হত্যা করা হয়েছে আমাদের হাফিজুর মোল্লার মতো আমাদের শিক্ষার্থীদেরকে ঝরে যেতে দেখেছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যে মধ্য আমাদের যে মধ্যবর্তী শিক্ষার্থীরা আসে যেখানে উন্মুক্ত আমাদের কথা বলার এখানে একটা পরিবেশ হওয়া উচিত সেই পরিবেশের প্রেসক্রিপশনটা যখন আমার মাদার পার্টি বেঁধে দেয় সেখানে কখনোই এখানে ছাত্রদের প্রতিনিধি এবং ছাত্রদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কখনোই ঘটতে পারে না সাই জাতীয় স্বার্থকে উপেক্ষা করে এবং পরবর্তীতে পদ পাওয়ার জন্য ছাত্রদের পক্ষে কথা বলা থেকে আমি বিরত থাকব এবং আমি না দেখেই এ বিষয়ে চুপ করে থাকব এটাই ছিল আমাদের দেশের ছাত্র রাজনীতির দীর্ঘ যে সংস্কৃতি এই সংস্কৃতি অর্থাৎ আমরা কিভাবে নেতা তুষ্টি করতে হয় কিভাবে সাংগঠনিক যারা আমাদের প্রিয় অভিভাবক যারা মদির কন্টিনিউ প্রত্যেক দিন থাকেন তাদেরকে কিভাবে খুশি করতে হয় ছাত্রদের পক্ষে কথা না বলে তাদের পক্ষে কথা বলতে হবে অর্থাৎ আমার মাদার পার্টির প্রেসক্রিপশন নিয়ে মাদার পার্টি যদি আমাকে এলাও করে যে তুমি থ্রি বলিয়ামে কথা বলবা তাহলে থ্রি বলিয়াম তোমাকে আমি একটু ফাইভ বলিয়াম দিলাম ফাইভ বলিয়াম অর্থাৎ নাটাই অর্থাৎ ঘুরি ঘুরার যে নাটাইটা এই নাটাইটা সবসময় ধানমন্ডি বত্রিশে অথবা পল্টনে অথবা সামোয়ার ইনসিন ঢাকা আজকে এই পরিস্থিতি দাঁড়িয়ে আজকে হচ্ছে আমাদের গণঅভ্যুত্থান পরিবর্তী ছাত্ররাজনীতি নিয়ে আমাদের কথা বলতে হচ্ছে গণঅভ্যুত্থান পরিবর্তী ছাত্ররাজনীতি নিয়ে কথা বলতে হলে একটা জায়গা আমরা স্পষ্ট করতে চাই মানে আলোচনাটা এমন জায়গায় চলে আসছে যে আমাদের মনে হচ্ছে যে প্রেম হবে উপনে এবং সঙ্গম হবে গোপনে আমাদের একটা এই ধরনের থাকে যে ক্যাম্পাসে একটা মানে মোটামুটি একটা প্রবণতা চলে আসছে আমরা আমাদের জায়গা থেকে একটা বিষয় স্পষ্ট করতে চাই আমাদের যে অবস্থানটা সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই ছাত্র রাজনীতি থাকতে হবে অবশ্যই ছাত্র রাজনীতি থাকতে হবে এবার আজকে যে বিষয়টা আমরা দেখবো বিত্তমান ছাত্র রাজনীতিটা কেমন ছিল বিত্তমান ছাত্র রাজনীতিটা দেখেন দুই হাজার ষোলো সালে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে এখন সে তিন ফুট মাটির নিচে আসে আছে এবং তার অবস্থান রয়েছে কবরস্থানে কথা বলছি হাফিজ মুল্লার কথা এই হাফিজ মুল্লার অপরাধটা কি ছিল হাফিজ মুল্লার অপরাধ ছিল সে বিদ্যমান দলীয় যে ছাত্র রাজনীতি ছাত্রলীগীয় যে ছাত্র রাজনীতি এই ছাত্রলীগীয় ছাত্র রাজনীতির যে এটি কালচার গ্যাস্ট্রুমে থেকে এবং সেখানে একটি ছাত্রলীগের যে শীত সংকটটি তৈরি করেছিল এই শীত সংকটের কারণে তার অবস্থান হয় বারান্দায় এবং বারান্দায় এই শীতের রাতে সে হচ্ছে ঢুকে ঢুকে মৃত্যুর কোলে হচ্ছে খেলে করেছিল আপনি দেখেন এই যে বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র বিশ্ববিদ্যালয়ের জনগণের খয়রাতের পশায় এই বিশ্ববিদ্যালয় এটার মূল লক্ষ্যই হচ্ছে জ্ঞান বিস্তার করা মূল লক্ষ্যই হচ্ছে আপনার সুবিধাজনক চিন্তা গুলোকে পর্যাপ্ত ভাষা দিয়ে সেখানে জ্ঞান ভিত্তিক এবং একটি গবেষণা ভিত্তিক রাষ্ট্র তৈরি করা কিন্তু বিত্তমান যে ছাত্র রাজনীতি রয়েছে দলীয় যে ছাত্র রাজনীতি রয়েছে এই দলীয় ছাত্র রাজনীতি আপনাকে কি করেছে আপনাকে প্রতিদিন ক্লাস দিয়ে মধুর ক্যান্টিনে এসে ভাই ভাই ছাড়ি ভয় নাই নেতা রাজপথ ভয় নাই বলে আপনাকে মধুর ক্যান্টিনে আসতে বাধ্য করেছে এই যে বিত্তমান দলীয় ছাত্র রাজনীতি আপনার দলীয় ছাত্র রাজনীতি আপনার রিডিং রুমে না গিয়ে আপনাকে নেতা যখন ব্যাডমিন্টন খেলে নেতার পাশে এসে হাতে তালি দিতে আপনাকে বাধ্য করেছে বিদ্যমান দলীয় ছাত্র রাজনীতি আপনাকে রাজনীতি কাঠামোতে যেখানে ছাত্র নেতাদের কথা বলার উচিত ছিল যে ক্যান্টিনে কিভাবে বর্ধকি আনা যায় সেখানে দলীয় ছাত্র রাজনীতিকে আমরা দেখেছি যে ক্যান্টিন থেকে কিভাবে প্রজেক্ট পার্সেন্টেজ নেওয়া যায় দ্বিতীয়ত যেখানে ছাত্র নেতাদের কাজ ছিল কিভাবে ক্যাম্পাসে সিটের সমস্যা সমাধান করে আবাসিক সমস্যা আবাসিক সুবিধা আরো বৃদ্ধি করা যায় সেটির জন্য কাজ করা সেখানে আমরা দেখেছি দলীয় ছাত্র রাজনীতির যে ছাত্র নেতারা রয়েছে তারা গণরুম সমস্যাকে জিয়ে রেখে কিভাবে ছাত্রদেরকে কাজে লাগিয়ে এই প্রোটোকল রাজনীতিকে ইন্ট্রোডিউস করা আমাদের যেখানে কথা ছিল ছাত্র নেতাদের যে কিভাবে লাইব্রেরির ফেসিলিটি বৃদ্ধি করা যায় সেখানে আমরা দেখেছি দলীয় ছাত্র রাজনীতির ছাত্র নেতারা লাইব্রেরি থেকে শিক্ষার্থী এনে মধুর ক্যান্টেলে ভ্যান গার্ড দিয়েছে আজকে এই পরিস্থিতিতে আপনি দেখবেন পাঁচই অগাস্ট পরবর্তী সময়ে যখনই ক্যাম্পাস থেকে যখনই ক্যাম্পাস থেকে দলীয় ছাত্র রাজনীতির ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে ক্যাম্পাস থেকে তাদের হল থেকে তাদের উৎখাত হয়েছে তখনই কিন্তু কৃত্রিম যেই যে সৃষ্ট যেই সমস্যাটি সেটির কিন্তু সমাধান হয়ে গিয়েছে তার মানে এই যে দলীয় ছাত্র রাজনীতি যে নামে থাকুক না কেন সেগুলো শিক্ষার্থীদেরকে পুঁজি করে তাদের যে মাদার পার্টি এই মাদার পার্টির পারপাস সার্ভ করতে যুগের পর যুগ ব্যবহার করা হয়েছে অর্থাৎ নেতা থাকবে একদম সর্বোচ্চ নেতা যা বলবে নেতা থেকে ওই রাজি হবে এবং এই নেতার ওই ক্যাম্পাসে বাস্তবায়ন হবে এটাই হচ্ছে মূলত কাজ এবং আমরা যখন দলীয় ছাত্র নেতাদের সাথে বিভিন্ন ইস্যুতে দলীয় ছাত্ররা যদি ক্যাম্পাসে কেন থাকবে এটার পক্ষে একটা যুক্তি হচ্ছে যে তাহলে নাকি নেতা তৈরি হবে না আপনি যদি আটচল্লিশ দেখেন আপনি যদি একাত্তর দেখেন নব্বই দেখেন আঠারো দেখেন চব্বিশ দেখেন দলীয় ছাত্র যতগুলো নেতা ছিল এই জাতীয় স্বার্থের এগেনস্টে দাঁড়িয়েছে আটচল্লিশে কোন বাহান্নতে কোন আওয়ামী লীগ নেতার একশো ধারা ভাঙে নাই একাত্তরে আওয়ামী লীগের প্রশ্ন আওয়ামী লীগের ভূমিকা নিয়ে এখনো পর্যন্ত প্রশ্ন রয়েছে আঠারোতে নিরাপদ সড়ক আন্দোলন আমরা ছাত্রলীগের ভূমিকা দেখেছি আমরা কুট সংস্কার আন্দোলনে দলীয় ছাত্র রাজনীতির ভূমিকা দেখেছি চব্বিশের আজকে যে গঙ্গানটি হয়েছে সেটি কিন্তু দলীয় ছাত্র রাজনীতির যে ব্যানারে এই ব্যানারে যখনই যতগুলো আন্দোলন হয়েছে সেগুলো কিন্তু সফলতার মুখ দেখেনি যখনই ছাত্র রাজনীতি এই যে একটিভিজম গুলো এগুলো ছাত্র রাজনীতির অন্তর্ভুক্ত কিন্তু এগুলো দলীয় রাজনীতি ছিল না এগুলো সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছে আজকে দেখেন আমাদের এই জায়গায় দলীয় ছাত্র রাজনীতির আরো কিছু প্রবলেম হয়েছে এক নম্বর রিক্রুটমেন্ট পলিসি আমি একটা ঘটনা বলে আমাদের বিজয় একাত্তর হলে একটা ছেলে ছিল প্রচন্ড পরিমাণ ভুল সে প্রভু স্যারের রুম ভেঙেছিল প্রভু আমরা সবাই গণ রুমে থাকতাম প্রভু স্যারের রুম যখন ভাঙলো একটা ছাত্রলীগের একটা প্রোগ্রামের কারণে সেই দিন তার পত্রিকায় ছবি আসছে যে প্রভু রুম ভাঙা হয়েছে সেই দিন সে গণরুম থেকে তার সিঙ্গেল রুমে প্রমোশন হলো আপনি যদি দেখেন বিদ্যমান যে দলীয় ছাত্র রাজনীতি রয়েছে বিদ্যমান দলীয় ছাত্র রাজনীতির রিক্রুটমেন্ট পলিসিটা কি সেখানে কিভাবে নেতা নির্বাচন করা হয় সেখানে যখন প্রমোশনের জন্য বড় পোস্টের জন্য আপনি মাদার পার্টির মুখামুখি হবেন তখন মাদার পার্টির এজেন্ডা ছাড়া আপনি ক্যাম্পাসে কখনোই ছাত্রদের জন্য নিরপেক্ষ কাজ করতে না আপনি যদি সিটের ইস্যুটি দেখেন তাহলে আপনি দেখবেন আমরা দলীয় ছাত্র রাজনীতি সহ বিশ্ববিদ্যালয় দেখেছি দলীয় ছাত্র রাজনীতি ছাড়া বিশ্ববিদ্যালয় দেখেছি যেখানে দলীয় ছাত্র রাজনীতি নেই যেমন সেখানে কিন্তু আমরা ভয়েটা দেখেন বর্তমানে পারে দলীয় ছাত্র রাজনীতি নেই কথা দেখেন সেখানেও দলীয় ছাত্র রাজনীতি নেই সেখানে সিট সমস্যা নেই ক্যান্টিনের সমস্যা নেই খুলনাতে ক্যান্টিনের সমস্যা নেই সিটের সমস্যা নেই অর্থাৎ এই যে দলীয় ছাত্র রাজনীতি সহ বিশ্ববিদ্যালয় এখন আপনি চান নাকি ছাত্র রাজনীতি যুক্ত যেটা দলীয় না সেই ছাত্র রাজনীতি আপনি চান সেই প্রশ্নটি হচ্ছে এখন আপনাদের কাছে এখন দেখেন আমরা যতক্ষণ না পর্যন্ত এই যে বারবার বলা হয় আওয়ামী লীগের সময় বলা হয়েছে ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন আমরা ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তনে অনেক কিছু এখন দেখতে পাচ্ছি এই ছাত্র রাজনীতির গুণগত পরিবর্তন হচ্ছে ফাউ আলাপ এটা একদম কমপ্লিটলি এটা হচ্ছে একটা ন্যাস্টি আলাপ ছাত্র দলীয় ছাত্র রাজনীতির কখনো গুণগত পরিবর্তন হবে না আপনার মাদার পার্টি যদি আপনার পলিসি ঠিক করে দেয় আপনার মাদার পার্টি যদি ক্যাম্পাসে আপনার এজেন্ডা ঠিক করে দেয় মাদার পার্টির প্রতি যদি আপনি এর জন্য আপনি দায়বদ্ধ থাকেন তখন কখনোই আপনি শিক্ষার্থীদের প্রতি আপনার জবাবদেহিতা থাকবে না কারণ আপনার পদ প্রমোশন সবকিছু হচ্ছে মাদার পার্টি নির্ধারণ করবে সেই জায়গা থেকে আমরা এই ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি আমরা চাই না আমরা চাই ছাত্র রাজনীতি এখন এই ছাত্র রাজনীতির ধরনটা কি হবে মেঘমল্লার দাস উনার বক্তব্যের শেষের খুব সুন্দর করে পলিসিটা দিয়েছেন যে ডাকশো কেন্দ্রিক ছাত্র রাজনীতি ডাকশোর যে গুলো রয়েছে যে প্রবলেম গুলো রয়েছে এই প্রবলেম গুলো উনি দেখিয়ে দিয়েছেন এখন এই বিষয়গুলো নিয়ে কাজ হতে পারে এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে ডাকশোতে যখন একটা শিক্ষার্থী আসবে তখন সে ছাত্র দলের প্রতিনিধি হিসাবে আসছে না সে শিবিরের প্রতিনিধি হিসাবে আসছে না ইউনিয়নের বৈষম্যের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল আমরা কিছু আমরা দেখেছি যে আমাদের ছাত্র নেতারা কখনই কখনোই সব শিক্ষার্থীর প্রতিনিধি হিসাবে উঠে আসতে পারিনি সে হয়তো ছাত্রলীগের প্রতিনিধি ছিল ছাত্র দলের প্রতিনিধি ছিল শিবিরের প্রতিনিধি আজকে এই চব্বিশ পরবর্তী গণব উত্থান যখন আমাদেরকে শেখ হাসিনা বলেছিল যে আমাদের সাথে তোমরা আলোচনায় বসো আমরা বলেছিলাম শহীদের সাথে আলোচনা করে শহীদরা যদি আমাদের সাথে যায় তখন আমরা আলোচনা করব ঠিক পাঁচই আগস্টে আমাদের যেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি এই দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না যদি না থাকে সেটি সিদ্ধান্ত আমাদের শহীদদের সাথে আলোচনা করে নিতে হবে কারণ শহীদদের ম্যান্ডেট ছিল যে ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি থাকবে না এখন এই জায়গাতে যদি ডাকসুটা নিয়ম নিয়মিত চালু করা যায় যে ক্ষেত্রে যে সুবিধাটি হবে আপনি যদি শিক্ষার্থীদের জন্য কাজ করেন এখন শিক্ষার্থী যদি আপনি শিক্ষার্থীদের জন্য কাজ না করেন আগামী বছর আপনাকে ভোট দিবে না আগামী বছর আপনি শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব হতে পারবেন না সিম্পল আপনি যখন শিক্ষার্থীদের কাছে দায়বদ্ধ থাকবেন আগামী সংসদে নির্বাচিত হওয়ার জন্য হলো আপনি শিক্ষার্থীদের সাথে দায়বদ্ধ থাকবেন এই শিক্ষার্থীদের সাথে দায়বদ্ধ জায়গা থেকে আপনি কখনোই শিক্ষার্থী বিমুখ কোন রাজনীতিতে কোন এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে আপনি ব্যবহার হতে পারবেন না শেষ করছি নাজিম ইকপতের একটি কবিতা দিয়ে নাজিম ইকপত বলেছিল যে আমাদের এই বিংশ শতাব্দীতে সুখের আয়ু হচ্ছে এক বছর আমরা এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে চার মাস মাত্র গিয়েছে আমরা শরীরের রক্তের উপরে দাঁড়িয়ে আছি তাদের যে ম্যান্ডেট ছিল যে দলীয় লেজুর বৃত্তি যেটা আমাদের একটা দুঃখ স্মৃতি ছিল আমাদের এই ক্যাম্পাসই শত শিক্ষার্থীর কেরিয়ার নষ্ট করে দিয়েছে আপনার ফাঁদ হত্যা করেছে সেখানে ভূমিকে হত্যা করা হয়েছে আমাদের হাফিজুর মোল্লার মতো আমাদের শিক্ষার্থীদেরকে ঝরে যেতে দেখেছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যে আমাদের যে মধ্যবর্তী শিক্ষার্থীরা আসে যেখানে উন্মুক্ত আমাদের কথা বলার এখানে একটা পরিবেশ হওয়া উচিত সেই পরিবেশের প্রেসক্রিপশনটা যখন আমার মাদার পার্টি বেঁধে দেয় সেখানে কখনোই এখানে ছাত্রদের প্রতিনিধি এবং ছাত্রদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কখনোই ঘটতে পারে না আসসালাম আলাইকুম